আচ্ছা, আজকে আমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যাটা দেখাবো, ঠিক আছে? পাঁচ ঘর মানে পঁচিশটা করিব, পাঁচ ঘর মানে পঁচিশটা। তাহলে পঁচিশটা করলে আমরা মাঝখানে লিখবো পঁচিশ, এই যে মাঝখানে লিখবো আমরা পঁচিশ, ঠিক আছে? পঁচিশের পরে আমরা এদিকে একটা তীর চিহ্ন দেবো। এই তীর চিহ্নটা বোঝানোর জন্য দিতেছি, পরীক্ষার মধ্যে দেওয়া যেত না। তাহলে পঁচিশ আমরা যদি উপরে উপরে বরাবর নিচে হবে কত আমরা চব্বিশ, এদিকে দেবো আমরা চব্বিশ। তারপরে এদিকে আমরা কত দেবো তীর চিহ্ন বরাবর, তীর চিহ্ন কর্নার হইব, তাহলে আমরা দেবো এদিকে তেইশ। তেইশের পরে এদিকে আমরা ঠিক এইভাবে একটা তীর চিহ্ন দেবো, দেওয়ার পরে এইটার বরাবর লাস্টের ঘরটা আইবে এদিকে দশটা, তাহলে এদিকে হতো বাইশ, বাইশের পরে এদিকে কত হইব আমরা জানি একুশ, এদিকে ঘর নাই, এই তীর চিহ্নতে ঘর খালি নেই, তাহলে ঘর না হলে একুশের নিচে ঘরটা দেবো আমরা জানি, তাহলে কত হইব বিশ, বিশের পরে আমরা এইদিকে দেবো, তাহলে কত হইব উনিশ, তাহলে কত হইব উনিশ, উনিশের নিচে এর পরে তার ঘরটা খালি আছে আমরা দেবো, তাহলে উনিশের পরে আছে কত আঠারো, আঠারো দেবো, তারপরে আমরা এটা দেবো, এটা তো উপরে তার খালি নাই, তাহলে নিচের দিকে খালি আছে, খালি আছে, তাহলে উনিশের পরে সতেরো দেবো, এই ঘর সতেরো, তারপরে এই যে তীর চিহ্ন দেবো আমরা, তীর চিহ্ন সতেরো পরে লাস্টের ঘরটা তার সময় সতেরো পরে আইব ষোলো, এই যে ষোলো, ষোলো দিয়ে দিচ্ছি এদিকে খালি নাই, এই যে এদিকে খালি নাই ব্লক আছে, তাহলে নিচে ঘরটা দেবো আমরা, তাহলে কত লিখবো পনেরো, তারপরে আমরা এদিকে খালি আছে চোদ্দো, তারপরে খালি আছে তেরো, তারপরে খালি আছে আমরা দিতে পারি বারো, তারপরে খালি আছে দিতে পারি কত এগারো, এগারো পরে আমরা যদি এদিকে তীর চিহ্ন দিতে পারি, এদিকেও নাই এদিকেও নাই, তাহলে এদিকে এর নিচে ঘরটা দিব, তাহলে আমরা লিখতে পারি এগারো পরে দশ, দশ পরে এই কর্নারে আমরা তীর চিহ্ন দিলে ঠিক এই কর্নারের নিচে বরাবর আছে আমরা কত রাখতে পারি নয়, নয়ের এই কর্নারের নিচের দিকে যাবো আমরা একেবারে নিচের দিকে, তাহলে কত হইব আট, আটের পরে আমরা দিতে পারি কত সাত, সাতের পরে আমরা দিতে পারি কত ছয়, ছয় পরে এই ঘরটা খালি নাই, তাহলে ছয়ের নিচের ঘরটাতে আমরা দেবো, ছয় পরে আমরা কত লিখতে পারি পাঁচ, পাঁচের পরে আমরা এই যে এই ঘরটা খালি আছে আমরা লিখতে পারি চার, তারপরে এই কর্নার একটা তীর চিহ্ন দেবো, তীর চিহ্ন দেবো বরাবর করে আসবো, দেখো এই জায়গায় খালি আছে তিন, তিনের পরে আমরা এই জায়গায় দিতে পারি কত দুই, দুই পরে এই যে এই লাস্টের মধ্যে আছে কত এক। তাহলে সবসময় আমরা এক পঁচিশ হলে পঁচিশ, উনপঞ্চাশ হলে উনপঞ্চাশ হইব, কেন এক হইব, তাহলে এই ঘরটা মিল থাকতে হবে, তাহলে বোঝা যাবে অঙ্কটা হয়েছে। তাহলে এইটা আমরা গুণ যেইভাবে করি না কেন নিয়মটা হয়েছে ম্যাজিক নিয়মটা বাই করার নিয়মটা হয়েছে এইটা। তাহলে উপরে থাকবো পঁচিশ, নিচে থাকবো এক, তাহলে আমরা বাই করতে পারবো। আর তীর চিহ্নটি ইউজ করা যেত না, তীর চিহ্ন বোঝানোর জন্য দিছি। আশা করি তোমরা বুঝছো।